তিনজন লোক হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট আসলো। প্রথমজন অনাবৃষ্টির অভিযোগ করে বলল, অনেকদিন বৃষ্টি হচ্ছে না। একথা শুনে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশি করে তওবা করো। দ্বিতীয়জন অভিযোগ করল, আমার কোনো সন্তান নেই, আমি সন্তান পেতে আগ্রহী। একথা শুনে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশি করে তওবা করো। তৃতীয়জন অভিযোগ করল, এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ফসল উৎপন্ন হচ্ছে না। তখন হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশি করে তওবা করো। তার সামনে যারা বসা ছিল তারা বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, তিনজন তিন ধরনের অভিযোগ করল, আর আপনি একই উত্তর দিলেন। তিনি একথা শুনে বললেন, তোমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই বাণী পড়ো নাই? স্বীয় প্রভুর নিকট তওবা করো, নিঃসন্দেহে তিনি তওবা কবুলকারী। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন, তিনি তোমাদেরকে সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে, এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত নদী নালা। আমরা যখন কোনো সমস্যার সম্মুখীন হব তখন বেশি বেশি তওবা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।